Finally design কাটা কমপ্লিট হয়ে গেছে গা। এই যে, আর এই যে আজকে একবারে স্পেশাল করে কাটছি, যেহেতু অর্ডারই। তো এই যে সিস্টেমের সাজদা দিছি, এখন আমরা কাম ছুটি করবো। তো এই যে একটা একটা এখন গোছানো হইতেছে এভাবে, আর পুরা মজার করে ডিজাইন কাটছি, দুইটা ডিজাইন কাটছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আইলাম, আজকে আয়া মোড়তে দুইটা দরজা আজকে আমরা চুক্তি নিছি। দুইটা দরজা বানায় একবারে ডিজাইন মিজাইন কাইডা ক্লিয়ার সিলিয়ার কইরা দিয়েছে, তার বাদে আজকে আঙ্গরে কাম আজকে ছুড়ি। তো এই যে এটা দেখতেছেন ডাইরেক্ট ফলি দুইটা দরজা, দুইটা দরজা ডিজাইন কাইডা কমপ্লিট করবো আজকে। তো কি ডিজাইন হয় আর কোন ডিজাইন কাটি আর দরজা কিভাবে বানাই, তো সবকিছু আজকের ভিডিওর মধ্যে দেখামু। তো আজকে ওইভাবে দেখামু না, পুরাপুরি দেখাম না, খালি আজকে সিম্পল কিছু কিছু আপডেট দিয়াই থাকমু। তো এই যে এনে বিলা কাইডা কুইডা দাগি সাগি দিয়া রেডি করছি, এনে বিলা পলু মারতাইছে, যেটা গ্রুপ হবো। এই যে পলু মারা হইতেছে, আপ ডাউন সাপ ডাউন মাইরা পলু সলু মাইরা ক্লিয়ার করার বাদে এটা ভইরা দেবো, ভইরা সইরা তার বাদে কাটমু ডিজাইন। তো কি ডিজাইন কাটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। আর আজকের ভিডিওর মধ্যে পুরো আপডেট দেবো। পলি সলি ভইরা কমপ্লিট করছি, এখন এটার মধ্যে যে খিলা মারা হবো, তো এভাবে তিনটা করে খিলা মারা হবো। তিনটা করে খিলা মারা দুই মোড়া ছয়টা, ছয়টা আর হইলো 12, 14টা খিলা নাকবো একটা দরজার মধ্যে। তো এইভাবে যে 14টা খিলা মারা হবো। আর এটা অরিজিনাল বাঁশের খিলা। তো যেভাবে খিলা মারা হইলো, এটা লাইফ টাইম এইভাবেই থাকবো। আর এটার মধ্যে এখন খিলা মাইরা হারাত এটা রেন্দা করা লাগবো, রেন্দা সেন্দা কইরা এটার মধ্যে হবো ডিজাইন। তো ডিজাইন কিভাবে আজকে ডিজাইন করি মূলত আজকে সব কিছু দেখামু। খিলা মারা হবো ওই জন্য। এই যেভাবে চারটা করে খিলা মারা হয় এক মুড়া। তো খিলা মারা কমপ্লিট, এখন এটা খুইলা সিলা দিয়ে তার বাদে এটা এখন রেন্দা করবো।
তো ফাইনালি আপ ডাউন সব ডাউন মাইরা রেন্দা সান্দা মাইরা একদম কমপ্লিট করছি। তো কমপ্লিট করার বাদে এখন এটার মধ্যে হবো ডিজাইন, দুইটা দরজার মধ্যে ডিজাইন কাইটে আজকের মতো কাম ছড়ি করবো, কিভাবে ডিজাইন কাটি। তো কিছু কিছু আপডেট দিয়াই থাকবো, কোন তুরি কাম হয়ে গেল, কোন তুরি হইলো। তো এই যে রেন্দা সান্দা মাইরা একদম কমপ্লিট করছি, এখন এটার মধ্যে ডিজাইন আপ করবো, তার বাদে ডিজাইন কাইডা কুইডা সাজদা দেবো। তো দেখতে থাকেন ডিজাইন কিভাবে কাটি। তো ফাইনালি ডিজাইন এটার মধ্যে আপ করে হারা তার বাদে চলটা নিছে, এই যে অল্প একটু করে চলটা নিছে। এখন মোটামুটি এটার মধ্যে ডিজাইন বাটাল দিয়ে ডাল ডুল দিয়ে কমপ্লিট করা লাগবো। আর মোটাতে 1-1.5 ঘন্টা হানির কাম আছে, তাই মোটামুটি আজকের মতো শেষ হয়ে যাবো গা। তো এইভাবেই আমরা ডিজাইন মিজাইন যাই কাম করি সব কিছু এরকম সিস্টেমের হয়। আর এই দুইটা পাল্লা অর্ডারই আরও আছে, জোয়াকাল কাটা হয়েছে দুইটা, তো সেই দুইটা তো আপলোড করছিলাম ভিডিও। আর আজকে এই দুইটা মোটামুটি কাটতাইছি। তো এই দুইটা কমপ্লিট হওয়ার বাদে আমরা কাম ছুটি করবো। তো কিভাবে আজকের এই ডিজাইন কাটি আর কোন সিস্টেমের কাম হয়, তো এই যে সিস্টেমের এইরকম দেখা যাব। আর ডাল ডুল মারার বাদে এর মধ্যে আরো ভালো দেখা যাবো, পয়সা ময়সা ক্লিয়ার করা লাগবো। তো দেখতে থাকেন। তো ফাইনালি ডিজাইন কাটা কমপ্লিট হয়ে গেছে গা। এই যে এর আগেও ডিজাইন কাটছিলাম, এনা দেখাইছিলাম। আর এই যে আজকে একবারে স্পেশাল করে কাটছি, যেহেতু অর্ডারই। তো এই যে সিস্টেমের সাজদা দিছি, এখন আমরা কাম ছুটি করবো। তো এই যে একটা একটা এখন গোছানো হইতেছে এভাবে। আর পুরা মজার করে ডিজাইন কাটছি, দুইটা ডিজাইন কাটছি পুরা মজার। এখন এটার মধ্যে বাকি রয়েছে অল্প শিরিষ মারবার বাকি রয়েছে, তাই কমপ্লিট হয়ে জায়গা, মাল ডেলিভারি হয়ে যাবো গা। এটার হাতে যাবো চারটা মাল। তো এটার হাতে চারটা আরো আছে। আর এই যে উল্টা ফিটে এটার অল্প কাম বাকি রয়েছে।
তো এই যে সিস্টেমের একদম পুরা মজার করে ডিজাইন করছি। আর ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানায়েন। তো এরকমই হাতের কাম হয়। এখন এই যে না গোছানো হইতেছে চাপায় টাপায়। আজকের মতো আমরা কাম ছুটি করবো। তো এই জন্য বেলা এরকম করে থুয়ে দেওয়া হইতেছে। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করুম না, কালকে জোয়া কাল কাটছি, এই যে এনে বেলা এই মডেলের দুইটা ডিজাইন কাটছি। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করুম না, আজকের মতো এই তৈরি। ভালো থাকেন, সুস্থ থাকেন।